শবে বরাত বছর ঘুরে নতুনভাবে আসে সেই শবে বরাত।
শবে বরাত বছর ঘুরে নতুনভাবে আসে সেই শবে বরাত।
হাদিস হাদিস শরীফে আছে, শাবানের চাঁদের 15ই রাতে অর্থাৎ 14 তারিখ দিবাগত রাতে সারা বছরের হায়াত, মউত, রিজিক ও দৌলত লেখা হয় এবং ওই রাতে বান্দাদের আমল আল্লাহ তাআলার দরবারে পেশ করা হয়।
হাদিস শরীফে আছে, শাবানের চাঁদের 15ই রাতে অর্থাৎ 14 তারিখ দিবাগত রাতে বছরের হায়াত, মউত, দৌলত লেখা হয় এবং ওই রাতে বান্দাদের আমল আল্লাহ দরবারে পেশ করা হয়।
হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীয় উম্মতদেরকে উপদেশ দিয়েছেন, শাবানের চাঁদের 15 তারিখে রাতে জাগ্রত থেকে আল্লাহর ইবাদত বন্দেগী করো এবং দিনের বেলায় রোজা রেখো, কেননা ওই রাতে বান্দাদের প্রতি আল্লাহ তাআলার বিশেষ রহমতের দৃষ্টি হয়।
হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রী উম্মতদেরকে দিয়েছেন শাবানের চাঁদের 15 তারিখে রাতে জাগ্রত আল্লাহর ইবাদত বন্দেগী দিনের বেলায় রোজা রেখো, কেননা ওই রাতে বান্দাদের প্রতি আল্লাহ তাআলার বিশেষ রহমতের দৃষ্টি হয়।
এমনকি আল্লাহ তাআলা সূর্যাস্তের পর হতে সুবহে সাদিক পর্যন্ত দুনিয়ার আকাশে এসে দুনিয়াবাসীদের জন্য ঘোষণা করতে থাকেন যে তোমাদের মধ্যে যার গুনাহ মাফ করিয়ে নেওয়া দরকার থাকে মাফ চেয়ে নাও, আমি মাফ করার জন্য প্রস্তুত আছি।
এমন আল্লাহ তাআলা সূর্যাস্তের পর হতে সুবহে দুনিয়ার আকাশে এসে দুনিয়াবাসীদের জন্য ঘোষণা করতে থাকেন, তোমাদের যার গুনাহ মাফ করে নেওয়া দরকার তাকে চেয়ে নাও, আমি মাফ করার জন্য প্রস্তুত আছি।
তোমাদের মধ্যে যার রোগ আরোগ্য বা বিপদ হতে মুক্তি চেয়ে নেওয়া দরকার থাকে চেয়ে নাও, আমি রোগ আরোগ্য বা বিপদ হতে মুক্তি দেওয়ার জন্যই প্রস্তুত আছি।
তোমাদের মধ্যে যার রোগ আরোগ্য বা বিপদ হতে মুক্তি চেয়ে নেওয়া দরকার থাকে চেয়ে নাও, রোগ আরোগ্য বা বিপদ হতে মুক্তি দেওয়ার জন্যই প্রস্তুত আছে।
এভাবে বান্দাদের এক এক অভাবের নাম নিয়ে আল্লাহ তাআলা সুবহে সাদিক পর্যন্ত ঘোষণা করতে থাকে।
বান্দাদের এক এক অভাবের নাম নিয়ে আল্লাহ তাআলা সুবহে সাদিক ঘোষণা করতে থাকে।
হাই রহমানুর রহিম আহকামুল হাকিমিনদের পক্ষ হতে এমন ঘোষণার সুবর্ণ সুযোগ যারা হেলায় হারায় এবং আতশবাজি, ঝগড়া, বিবাদ ইত্যাদি করে যারা পাপের আগুন বাড়ায় তাদের চেয়ে হতভাগা বদনসিব আর কে কে হতে পারে?
রহমানুর রহিম আহকামুল হাকিমিনদের এমন ঘোষণার সুবর্ণ সুযোগ হেলায় হারায় এবং আতশবাজি, ঝগড়া, বিবাদ ইত্যাদি করে যারা পাপের আগুন বাড়ায় তাদের চেয়ে হতভাগা বদনসিব আর কে হতে পারে?
হাদিস শরীফে এটাও আছে যে হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ রাতে কবরস্থানে গিয়ে মৃত মুসলমানদের জন্য দোয়া মাগফিরাত করতেন।
হাদিস এটাও আছে যে হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে কবরস্থানে গিয়ে দোয়া মাগফিরাত।
কাজেই এ রাতে যদি কিছু দান খয়রাত করে বা কিছু নফল নামাজ বা কালিমা কালাম পড়ে তার সওয়াব মৃতদের বক্সে দেওয়া হয় এবং তাদের মুক্তি ও মাগফিরাতের দোয়া করা হয়, তবে তা অনেক উত্তম।
কাজেই এ রাতে যদি দান খয়রাত করে বা কিছু নফল নামাজ বা কালিমা কালাম পড়ে তার সওয়াব মৃতদের বক্সে দেওয়া হয় এবং তাদের মুক্তি ও মাগফিরাতের দোয়া করা হয়, তবে তা অনেক উত্তম।
তৃতীয়, অতিরিক্ত বাতি জ্বালিয়ে বা আতশবাজি পুড়িয়ে আমোদ উৎসব করা ইসলামী তরিকার পরিপন্থী কাজ।
তৃতীয়, অতিরিক্ত বাতি জ্বালিয়ে বা আতশবাজি পুড়িয়ে আমোদ উৎসব করা ইসলামী তরিকার পরিপন্থী কাজ।
হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন, শিরক করা, আত্মীয়দের সাথে অসৎ ব্যবহার করা এবং খারাপ ব্যবহার করা, মুসলমানদের পরস্পর শত্রুতা পোষণ করা, এ তিন প্রকার গুনাহ ছাড়া অন্যান্য গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন।
এটাও বলেছেন, শিরক করা, আত্মীয়দের সাথে ব্যবহার করা, খারাপ ব্যবহার করা, মুসলমানদের পরস্পর শত্রুতা পোষণ করা, তিন প্রকার গুনাহ ছাড়া আল্লাহ তাআলা মাফ করে দেন।
অন্য এক রেওয়াতে আছে, জাদুকর, নজুমি, বখিল, নেশা, লেওয়াতাতকারী এবং পিতামাতার অবাধ্য সন্তান ব্যতীত অন্য সকলের গুনাহ মাফ করে দেন।
অন্য এক রেওয়াতে আছে, জাদুকর, নজুমি, বকিল, নেশা, লেওয়াতাতকারী এবং পিতামাতার অবাধ্য সন্তান ব্যতীত সকলের গুনাহ মাফ করে দেন।